হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু বড় বড় সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। বেশ কিছু শকিং আপডেটস রয়েছে। প্রথম আপডেটটা মার্ভেলের ডেডপুল অ্যান্ড উলভেরিন নতুন ছবি, সেই ছবিটার ডে ওয়ান ডে টু এর বক্স অফিস কালেকশন নিয়ে। এই ছবিটা একটা হিউজ ওপেনিং উইকেন্ড পেতে চলেছে, এটা মোটামুটি আমরা নিশ্চিত ছিলাম এবং সেই জিনিসটাই কিন্তু হয়েছে। ভারতবর্ষের সমস্ত ভার্সানস মিলিয়ে প্রথম দিন এই ছবিটার নেট কালেকশন ছিল 21 কোটি টাকা, দ্বিতীয় দিন কালেকশনটা বেড়ে দাঁড়ায় 22 কোটি 68 লক্ষ টাকা, অর্থাৎ প্রথম দুদিন মিলিয়ে টোটাল কালেকশন 43 কোটি 68 লক্ষ টাকা নেট এবং তৃতীয় দিন 25 কোটির কাছাকাছি নেট কালেকশনটা যেতে চলেছে, এরকমটাই ট্রেড অনুমান করছে। অর্থাৎ ইন্ডিয়া থেকে ফার্স্ট উইকেন্ডের কালেকশন ডেডপুলের সমস্ত ভার্সানের যেতে চলেছে 68 কোটির কাছাকাছি, 68 কোটি টপকেও যেতে পারে। দেখা যাক সেটা হয় কি হয় না। এটা একটা হিউজ কালেকশন এবং 200 কোটি লাইফ টাইমে ওই মার্কটা ছুঁয়ে দেবে ডেডপুল অ্যান্ড উলভেরিন ইন্ডিয়া থেকে, সেটার ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। আরও কতটা বেশি কালেকশন করবে সেটা নির্ভর করবে সেকেন্ড উইকেন্ডে এই ছবিটা জাম্প কীরকম কি থাকছে পার্টিকুলারলি ইন্ডিয়াতে, সেটার উপরে। দেখা যাক, সেটা সময় বলবে আমাদেরকে। এর পরবর্তী আপডেটটাও মার্ভেলকে কেন্দ্র করে। মার্ভেল আজকে বেশ কিছু ছবির অ্যানাউন্সমেন্ট করেছে অফিসিয়ালি। একটা তো ফ্যান্টাস্টিক ফোর রয়েছে, তার সঙ্গে সঙ্গে থান্ডারবোল্ট রয়েছে, Captain America Brave New World রয়েছে, এছাড়াও অ্যাভেঞ্জার্স ডুমসডে রয়েছে যেটা 2026 সালের মে মাসে মুক্তি পাবে, এবং অ্যাভেঞ্জার্সের সিক্রেট ওয়ার্স রয়েছে যেটা 2027 সালের মে মাসে মুক্তি পাবে। এই দুটো ছবিকে নিয়েই কিন্তু আজকে যাবতীয় চর্চা সিনেমাপ্রেমী দর্শকদের মধ্যে, শুধুমাত্র এখানে মার্ভেল ফ্যানদের মধ্যে বলবো না, তাছাড়াও যারা জেনুইনলি সিনেমার অডিয়েন্স তারা এই দুটো ছবিকে নিয়ে প্রচণ্ড পরিমাণে চর্চা করছে। তার কারণ আরডিজে রবার্ট ডাউনি জুনিয়র তার প্রত্যাবর্তন হতে চলেছে আরও একবার মার্ভেলের ছবিতে, সেই জিনিসটা কিন্তু আজকে অফিসিয়ালি অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট রবার্ট ডাউনি জুনিয়রের বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে। ইভেন্টটাতে রবার্ট ডাউনি জুনিয়র নিজে প্রেজেন্ট ছিল এবং সেখানে সে কোথাও একটা আয়রন ম্যানের মতো করেই পোস্ট দিয়েছে, যে পোস্টটাকে নিয়ে সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে এবং সেটাকে নিয়ে প্রচুর চর্চা চলছে। এখন এটা কতটা আনন্দের খবর, কতটা দুঃখের খবর সেটা নির্ভর করছে আপনি কোন ধরনের দর্শক তার উপরে। আপনি যদি রবার্ট ডাউনি জুনিয়রের ফ্যান হন, আয়রন ম্যানের থেকেও বেশি যদি আপনি তাকে ভালোবেসে থাকেন, তাহলে ডেফিনেটলি এটা আপনার জন্য প্রচণ্ড প্রচণ্ড বেশি খুশির খবর। তার কারণ সে ফিরতে চলেছে মার্ভেলে এবং তাকে আমরা আরও একবার একটা ভালো চরিত্রেই দেখতে পেতে চলেছি। কমিক্স অনুযায়ী এই ক্যারেক্টারটা প্রচণ্ড কমপ্লেক্স একটা ক্যারেক্টার, সেটাকে যদি সঠিকভাবে পর্দায় ফুটিয়ে তোলা যায় তাহলে আরডিজের মতন একজন অভিনেতা সে জাস্ট ফাটিয়ে দেবে, সে নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু যদি আপনি আয়রন ম্যানের ফ্যান হন, যে আপনি আয়রন ম্যানকে ভালোবাসেন, তাহলে ডেফিনেটলি যেরকমটা আমি আয়রন ম্যানকে ভালোবাসি, ফলত আমি রবার্ট ডাউনি জুনিয়রকেও আমি খুব পছন্দ করি 100%, কিন্তু আমি আয়রন ম্যান ক্যারেক্টারটা যে অভিনেতা প্লে করেছে আরডিজে, তাকে মার্ভেলের অন্য কোনো ছবিতে অন্য কোনো ক্যারেক্টার প্লে করবে সে, এই ব্যাপারটা আমার মেনে নিতে একটুখানি অসুবিধা হচ্ছে। বাকিটা তো ছবিটা দেখলে বোঝা যাবে। হতে পারে ছবিটা এতটা ভালো হলো যে মানুষ তখন ভুলে গেল যে ঠিক আছে, বা মানুষ কোথাও একটা ঠিক আছে সে মেনে নিতে পারেনি, কিন্তু ছবিটা যেহেতু খুব ভালো, ক্যারেক্টারটা সত্যিই যেহেতু ভালো, আরডিজে হয়তো ফাটিয়ে পারফরমেন্স দিল, ছবিটা দেখবার পর মনে হলো যে চলো ঠিক হে জো হুয়া সো হুয়া, কিন্তু ছবিটা দেখে তো আনন্দ পেলাম, পারফরমেন্সটা তো খুব ভালো ছিল, তখন হয়তো একটুখানি কোথাও একটা মন ক্ষমা করে দেবে। কিন্তু আপাতত আরডিজের এই প্রত্যাবর্তন আয়রন ম্যান ছিল সে, সেটাই ঠিক ছিল, মানে ওই মানুষটাকে নিয়ে আবার একটা অন্য চরিত্রে, এই জিনিসটা তো এইসব বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এসব এরা করে, এবার সেই জিনিসটা আর মার্ভেলে হচ্ছে, মানে এটা পাতি ক্যাশ ইন, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে এটা ক্যাশ ইন করা হচ্ছে যে আরডিজে যেই মুহূর্তে আবার মার্ভেলে বা অ্যাভেঞ্জার্সের কামব্যাক হবে যেই মুহূর্তে, সেই মুহূর্তে যে অডিয়েন্সটা মার্ভেল হারিয়ে ফেলছে ধীরে ধীরে খারাপ কন্টেন্ট বানাতে বানাতে, সেই অডিয়েন্সটা আবার ফিরে চলে আসবে irrespective of the quality of the film. যে কারণে সবার আগেই আমি কিন্তু ফার্স্টে ডেডপুল উলভেরিনের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বললাম, তার কারণ এই ছবিটার মধ্যে এক তো ডেডপুলের নিজের অডিয়েন্স রয়েছে, তার সঙ্গে সঙ্গে হিউ জ্যাকম্যানের একটা হিউজ অডিয়েন্স রয়েছে। সে উলভেরিন প্লে করা মানে আমার কাছে সেটা একটা বিশাল বড় আবেগের জায়গা। তো সেরকম অডিয়েন্স তারা ছবিটা দেখতে গেছে, প্রচুর কালেকশন করছে, আগামী দিনেও দেখতে যাবে। সেই অডিয়েন্সটা আরডিজের আরও কত বিশাল পরিমাণে আছে ভাবুন। আয়রন ম্যান সেই ফেজের প্রধান হিরো, সব থেকে বড় হিরো বলা যেতে পারে, কারণ সে লাস্টে গিয়ে what ever. তো সেই জিনিসটার জন্য আবার প্রচুর দর্শক ছবিটা দেখতে যাবে ইরেসপেক্টিভ অফ the quality. বাজে ফিল্ম বানালে তাহলেও বক্স অফিস করবে। এছাড়া রুসো ব্রাদার্সকেও ফেরানো হয়েছে, তারা কিন্তু অ্যাভেঞ্জার্সের এই আপকামিং দুটো ছবির পরিচালনার দায়িত্ব সামলাবে এবং রুসো ব্রাদার্স মার্ভেলের সঙ্গে যে ছবিগুলো করেছে সেগুলো প্রচণ্ড বেশি ব্যবসায়িকভাবে সফল। অডিয়েন্স রুসো ব্রাদার্সের পরিচালনার উপরে ট্রাস্ট করে, মার্ভেলের ফ্যানরা ট্রাস্ট করে, যে কারণে তাদেরকেও কিন্তু ফেরানো হয়েছে। অর্থাৎ প্রডিউসার্স বিং প্রডিউসার্স, তারা কিন্তু যে প্যাকেজিংটা দেওয়া দরকার একটা ছবিকে নিয়ে হিউজ হাইপ তৈরি করবার জন্য, সেই প্যাকেজিংটা তারা প্রোভাইড করছে। এবার এটাই দেখবার মতন ব্যাপার হবে যে এত যে ব্যাকল্যাশ বিগত 4-5 বছর ধরে এত খারাপ ছবি পরের পর পরের পর বানিয়ে যাওয়া, যেগুলো তাদের আগের ফেজের ছবিগুলো স্ট্যান্ডার্ড কোনোভাবেই ম্যাচ করতে পারছে না। রিসেন্ট যে ছবিটা ডেডপুল অ্যান্ড উলভেরিন, সেটাও তো ফ্যান সার্ভিস। পুরো ছবিটার মধ্যে গল্পর একটা প্রচণ্ড পরিমাণে অভাব বোধ করা যায়, একটা শক্তপোক্ত গল্প নিয়ে, একটা শক্তপোক্ত অ্যান্টাগনিস্ট নেই। উলভেরিনকে যেভাবে ফেরানো হয়েছে সেই জিনিসটাও দেখুন, আমি জানি না, মানে প্রচুর দর্শকের ভালো লাগছে, আমি বুঝতে পারছি আপনার মার্ভেলের ফ্যান, আপনার উলভেরিনের ফ্যান, ভালো লাগছে, আমি উলভেরিনের ফ্যান এবং সেটাই আমার কারণ যে আমার কেন ছবিটা খারাপ লাগছে, কারণ আমি উলভেরিনকে আরও শক্তপোক্ত একটা গোছানো ছবিতে সে ফিরুক এরকমটা দেখতে চেয়েছিলাম, সেই জিনিসটা হয়নি। এখন ডক্টর ডুমের ক্ষেত্রে, অর্থাৎ এই যে ক্যারেক্টারটা রবার্ট ডাউনি জুনিয়র প্লে করতে চলেছে, সেই ক্যারেক্টারটার ক্ষেত্রে হবে কি, এটাই দেখবার মতন ব্যাপার হবে। আশা করবো কিছু উন্নত ছবিতে ফেরানো হচ্ছে ফর ব্যবসায়িক রিজন, ঠিক আছে চলো মেনে নিচ্ছি, কিন্তু ফেরানো যখন হচ্ছে একটা ভালো ছবিতে, একটা ভালো ক্যারেক্টারে, যেটা ওয়েল রিটেন হবে, কমিক্স অনুযায়ী ওয়েল রিটেন বলছি না, কমিক্স ভালো, খুব ভালো, গ্রেটেস্ট এভার, কিন্তু সিনেমার মধ্যে ক্যারেক্টারটা ভালোভাবে লেখা থাকতে হবে, সেইটা যদি হয় দেন ওয়েল অ্যান্ড গুড। এটাও আমি বিভিন্ন জায়গাতে পড়ছিলাম, অনেকেই এরকমটা অনুমান করছে যে হয়তো আয়রন ম্যানের একটা ডার্কার ভেরিয়েন্টই হবে হচ্ছে এই ডক্টর ডুম। Let's see সেটা হয় কি না, যেটাই হোক না কেন, যেভাবেই এক্সপ্লেন করুক না কেন এই প্রত্যাবর্তনটাকে, সেটা যেন একটু লজিক্যাল হয়, সেটা যেন একটু প্রপার ওয়েতে করা হয়, এই বেসিক জিনিসটুকু এক্সপেক্ট করছি। একটা প্রপার গল্পওয়ালা ঠিকঠাক এন্টারটেনিং ছবি। আমি এক্সট্রাঅর্ডিনারি গ্রাউন্ড ব্রেকিং কিছু সত্যি বলতে এক্সপেক্ট করছি না, যে না মার্ভেল এমন একটা ছবি বানিয়ে দেবে যে ছবিটা দেখে মনে হবে যে ভাই এ তো লাস্ট 20-25 বছরে এরকম সুপার হিরো ছবি 3-4টে হয়েছে। আমি অত ভালো কিছু চাইছি না, একটা এন্টারটেনিং ছবি দিক না রে বাবা, সেই জিনিসটাও তো প্রপারলি হচ্ছে না। এন্টারটেনমেন্ট দিতে গিয়ে গল্প, চিত্রনাট্য, এই সমস্ত বেসিক যে জিনিসগুলো থাকে একটা সিনেমা, সব কিছুকে ডুবিয়ে দিচ্ছে। তো সেই জিনিসটা আমার খুব ইরিটেটিং লাগছে। আমি আশা করব সেই জিনিসটা রবার্ট ডাউনি জুনিয়রের প্রত্যাবর্তনের ক্ষেত্রে হবে না। এবার যদি পরবর্তী টপিকে চলে যাই, আমির খান। আমির খানের মাথা সম্পূর্ণরূপে খারাপ হয়ে গেছে। আমির খানকে নিয়ে এই কথাটা আমি বলবো, এটা আমি সত্যি বলতে ভাবিনি, কিন্তু তার মাথাটা খারাপ হয়ে গেছে। মানে সে রিমেকের পর রিমেক রাইটস কিনে যাচ্ছে বিভিন্ন পপুলার ছবির, যেটা তার করা উচিত হচ্ছে না। লাল সিং চাড্ডা বক্স অফিসে মুখ থুবড়ে পড়লো, তারপরও সে কেন এই কাজটা করছে I have no clue. Maharaja ছবিটা সে রিমেক রাইটস কিনেছে, এরকমটাই আপডেট রয়েছে এবং এর থেকে বোকা বোকা কিছু সিদ্ধান্ত হতে পারে না। কারণ মহারাজা ছবিটা শুধুমাত্র যে তামিলনাড়ুতে প্রচুর মানুষ দেখেছে এবং সেটা যে সফলতা পেয়েছে তা নয়, এটা সবাই দেখেছে, হিন্দির মানুষজন হোক কিংবা সেটা বাংলার মানুষজন হোক। কত বাঙালি দর্শক মহারাজা ছবিটা দেখেছে কোনো আইডিয়া আছে? মানে প্রচুর দর্শক যারা বাংলা ছবি দেখে না তারা মহারাজা দেখছে বাড়িতে বসে বসে, এবং সেই ছবিটাকে নিয়ে প্রচুর, কারণ ভালো লেগেছে ছবিটা, যে কারণে তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিচ্ছে, ফেসবুকে পোস্ট করছে, বিভিন্ন এক্সপ্লেনেশন ভিডিও দেখছে। তো সেই ছবিটাকে নিয়ে কেন রিমেক করা, ওয়াই, মানে কি পয়েন্টটা কি, কেন সেটার রাইটস কেনা হচ্ছে? আমির খানের থেকে এটা এক্সপেক্টেডই নয়। আপনি যে মানুষটাকে, আমার ক্ষেত্রে এটা প্রচণ্ড হয়, আমি জানি না বাকিদের ক্ষেত্রে কি, যে মানুষটাকে আপনি রেসপেক্ট করেন, যে মানুষটা আপনি তাকে ভালোবাসেন, সেই মানুষটা যখন ভুলভাল কাজকর্ম করে না, তখন জিনিসটা প্রচণ্ড বিরক্তিকর লাগে যে ভাই আমি ভাই তোমাকে শ্রদ্ধা করেছি, সেটার পেছনে একটা কারণ আছে, তুমি কেন সেই কারণটাকে ভেঙে চুরে একটা ভুলভাল কাজকর্ম করছো যেটা আমার মনে তোমাকে নিয়ে ডাউট তৈরি করবে। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত এই বিষয়গুলোকে কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।